আপনারা যেমনটা জানেন, ডাব্লিউডাব্লিউইতে আপকামিং পেপারভিউ আসতে চলেছে clash at the Castle. Clash at the ক্যাসারকে ঘিরে অনেকের মাথায় প্রশ্ন রয়েছে যে Roman Reigns clash at the ক্যাসারে রিটার্ন করবে কিনা। এমন সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, আপনারা যারা আমাদের WrestlingIndia চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের WrestlingIndia চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে বলি ক্ল্যাশ এট the ক্যাসারে কি হবে। ক্ল্যাশ এট the ক্যাসারে প্রথম ম্যাচ অ্যানাউন্স হয়েছে ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস ডেমিয়ান প্রিস্টের। ম্যাচ হবে ওয়ার্ল্ড হেভিওয়েট টাইটেলের জন্য। আমি এটা আগে ক্লিয়ার করি যে ক্ল্যাশ এট the Castle কোথায় অনুষ্ঠিত হবে। ক্ল্যাশ এট the Castle অনুষ্ঠিত হবে স্কটল্যান্ডে। যে শহরে ক্ল্যাশ এট the Castle অনুষ্ঠিত হবে সেই শহর হলো ড্রু ম্যাকন্টায়ারের হোম টাউন। এর আগে ড্রু ম্যাকন্টায়ারের তার হোম টাউনে ম্যাচ হয়েছিল রোমান রেইন্সের সাথে, সেখানে তো ড্রু ম্যাকিন্টায়ার হেরে গেছিল, কিন্তু এবার ড্রু ম্যাকিন্টায়ার ডেমিয়ান প্রিস্টকে হারিয়ে দিবে। ড্রু ম্যাকিন্টায়ার হয়ে যাবে world heavyweight champion. Clash at the ক্যাসারে একটি রিম্যাচ হবে, সেই ম্যাচের নাম হলো গুন্থার ভার্সেস RandyOrton এর রিম্যাচ। কিং অফ the রিংয়ে আমরা দেখেছি গুন্থার RandyOrton কে হারিয়ে দিয়েছিল আর গুন্থার হয়ে গেছিল নিউ কিং অফ গুন্থার। কিন্তু দর্শক শ্রোতারা বলতে শুরু করেছিল এটা তো চিটিং হয়েছে RandyOrton এর সাথে, কারণ RandyOrton এর শোল্ডার আপ ছিল, সেই সময় রেফারি পিন করেছিল। আর এই বিষয়টি সবার নজরে এসেছে। তারপরে ভক্তদের শান্ত করার জন্য ট্রিপল এইচ বলেছে এই ম্যাচটি আবার হবে, কিন্তু রিম্যাচ হিসেবে ক্ল্যাশ এট the ক্যাসারে হবে, আর গুন্থার RandyOrton কে হারিয়ে আবারও উইন হবে। এবার বলি কোডি রোডসের ম্যাচ কার সাথে হতে চলেছে ক্ল্যাশ এট the ক্যাসারে। কোডি রোডসকে ফেস করার মতো রেসলার হলো unclehowdy. Clash at the ক্যাসারে আঙ্কেল হাউডি কোডি রোডসকে চ্যালেঞ্জ করবে আর তাদের ম্যাচ হবে। কোডি রোডসের দ্বিতীয় অপোনেন্ট হলো SoloShikuya. কোডি রোডসকে SoloShikuya চ্যালেঞ্জ করলে সেই ম্যাচ হবে অনেক ইন্টারেস্টিং ম্যাচ, কারণ সেই ম্যাচে রোমান রেইন্সের রিটার্ন আসার চান্স রয়েছে। এখানে প্রশ্ন হলো Codyroads তার টাইটেল ক্ল্যাশ এট the ক্যাসারে বাঁচাতে পারবে কিনা। আমি বলবো হ্যাঁ, Codyroads তার টাইটেল বাঁচিয়ে নেবে। Codyroads সামার স্ল্যামের প্রথমে তার টাইটেল কোনোভাবেই হারবে না। কোডি রোডসের অপিনিয়ন যে কেউ হোক সমস্যা নাই, Codyroads ঠিকই তার টাইটেল বাঁচিয়ে নেবে। এবার বলি ক্ল্যাশ এট the ক্যাসারে RomanReigns রিটার্ন আসবে কিনা। এমনটা হবার চান্স কম RomanReigns রিটার্ন আসার। তার কারণ হলো ক্ল্যাশ এট the ক্যাসারের পরে সামার স্ল্যাম রয়েছে। RomanReigns যদি রিটার্ন আসে তাহলে সামার স্ল্যাম্পে রিটার্ন আসবে, ক্ল্যাশ এট the ক্যাসারে না। তার কারণ হলো ক্ল্যাশ এট the ক্যাসারে ড্রু ম্যাকন্টায়ারের টাইটেল জেতার চান্স বেশি। তাই RomanReigns যদি রিটার্ন আসে তাহলে drewmclntyre তার হোম টাউনে আবারও হারবে। আর wwe management চায় না যে drewmclntyre আবারও তার শহরে হারুক। আজকের ভিডিওটি এ পর্যন্ত, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য ধন্যবাদ।